শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। নতুন একটা ভিডিও নিয়ে সকাল সকাল হাজির হয়ে গেছি। কেমন কাটলো কালী পুজোর দিনটা? আমাদেরও দারুণ কেটেছে। বেরোতে চেয়েছিলাম একটু, মানে ঘুরু ঘুরু করতে, ঠাকুর দেখতে, প্যান্ডেল হপিং করতে, কিন্তু মা বলল নাকি অমাবস্যার দিনে ঠাকুর দেখতে যেতে নেই। তাই ঠিক আছে, বড়দের কথা অমান্য না করে, যদিও বা জানি এটাতে কিছু হয় না, তাও একটা বড় মানুষ যদি কোনো কিছু বলে সেটা শোনাটাই আমার মনে হয় ভালো। তা বাড়িতে সেলিব্রেট করলাম কেমনভাবে বলো তো, আমাদের যেহেতু অমাবস্যা নিরামিষ সেদিনকার, তাই রাতে হয়েছিল লুচি, ছোলার ডাল এসব, আর সাথে চোদ্দো শাক তোমরা আগের দিনই অনেকে খেয়ে নিয়েছো, কিন্তু চতুর্থ চতুর্থীর দিনে চোদ্দো শাক খেতে হয়। তা মা বলল কালী পুজোর দিনকারই নাকি সেটা খেতে হবে, এবছরও সেরকমই পড়েছে। তাই সেই নিয়ম অনুসারে আমাদের কালী পুজোর দিনকারই চোদ্দো শাক খাওয়া হয়েছে। আর তাহলে চোদ্দো দীপও সন্ধেবেলা জ্বালাতে হবে, চোদ্দো দীপও জ্বালিয়েছি, প্রচুর আনন্দ করেছি। তার সঙ্গে তোমাদের জন্য নতুন রিলস ভিডিও বানিয়েছি, দেখো কিন্তু। কত কিছু এনে রেখে দিয়েছে দেখো, হো দেখো চিপস, এই ওই চিপসের ছড়াছড়ি। এই দেখো এখানে আরো চিপস।
ওই
চিল্লালে কেন? আমি আসলে একটা মানসিক ভারসাম্যহীনকে নিয়ে থাকি না, দুটো মানসিক ভারসাম্যহীন। মানে এমন একটা সময় চিল্লে ওঠে না, মনে হয় যেন সত্যি সত্যি এও একটা।
হুম হুম হুম
বাবার পাশে থেকে থেকে তুমি ওরকম হয়ে যাচ্ছ আস্তে আস্তে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ওরকম ভাবে কেউ চিল্লে আমি ভিডিও করছি,
বাবার সঙ্গে বাবার সঙ্গে না চিল্লালে হবে?
ঠিক আছে তো? একটা ভালো মানুষের কত কষ্ট, এই যে হুম, আমি আবার পাগল হয়ে যাব। যেটা বলছিলাম যে আমাদের এখানে এই যে একটা কাছাকাছি বাজার করেছে, এত সুন্দর না, মানে তুমি এক ছাদের তলায় সব কিছু পেয়ে যাবে, মানে নিজের হাতে করে দেখে বেছে, দামটাও অনেকটাই কম, খুব ভালো জিনিস। মানে এত জিনিস সাজানো রয়েছে খাওয়ার, মানে বিস্কুট থেকে শুরু করে সব কিছু, এমনি মোট ধরে থাকে তোমার। ওই নিতে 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 কখন যে তোমার ওই বট্টু, ওই কি বলে ওটাকে মা, ডলসি ব্যাগ, আগেকার দিনে ওটা কি বলতো বাস্ক ব্যাগগুলোকে, ওই যেগুলোতে কালকে জামা এগুলো নিয়েছিলাম, ওই ডলসি ব্যাগ কখন যে ভর্তি হয়ে উপচে ওঠে কিছুই বোঝা যায় না।
বালতি না, হুম বলছি।
তারপরে যখন বিল করতে যাই তখন আর যদি এই দোকানে হতো, দোকানে তো মাপ মতন মা যা লিখে দিত তাই। আর কালকে আমি মাকে ওখানে নিয়ে গেছি, চলো দাম কম, মানে দাম অনেকটাই সেভ হবে চলো বলে নিয়ে গেছি। ব্যাস আমার মা বলছে দেখ আমার ঘাড় ভেঙে তুই কি করলি, এটা ভাল লাগছে ওটা ভাল লাগছে সেটা ভাল লাগছে। আমি আমার ভাল লাগছে এটা না, আমি তো মাঝের মধ্যেই যাই, কিন্তু মা তো যায় না। মা গিয়ে ওখানে এত জিনিস পছন্দ করে ফেলেছে যে তারপরে দেখছে ব্যাগ উপচে পড়ে যাচ্ছে আনার সময়। ব্যাস আমরা বাজার করতে গেছিলাম, মানে সবজি বাজার করতে গেছিলাম, সেখানে গিয়ে আমরা দোকান বাজার মুদি মশলাও করে নিয়েছি। মুদি মশলার মধ্যে তার থেকে বিস্কুট, ঠান্ডা, তারপরে এই যে চিজ ফিজ হ্যান ত্যান অনেক কিছু, তেল ফেল এইসব নিয়ে নিয়েছি বেশি। এই আদমিটা সকাল থেকে আজকে জ্বালিয়ে জ্বালিয়ে আমাদের পাগল করে দিচ্ছে, নিজেও চুপ করে বসছে না, আমাদেরকেও বসতে দিচ্ছে না। এবার আমরা কি করব,
এই আদমিকে পিটো পিটো মারো পিটো।
কি করবো এবার বলো? আমাদের না দিচ্ছে ঘুমাতে, না দিচ্ছে বসতে, না দিচ্ছে শুতে, কিছু করতে দিচ্ছে না। দেখে যতটা এরকম মনে হচ্ছে এরকম ভোলা ভালা আদমি নয়,
এটা খতরনাক, খতরনাক আদমি।
তাণ্ডব করে দিচ্ছে। আজকে মাথায় ভূত চেপেছে, আজকে না কয়েকদিন ধরেই করছে, খুব ডিস্টার্ব করছে, ঘরে হিসি করছে। বাথরুমে হিসি করতে হয় জানো না তুমি? ঘরে হিসি করে কেউ? বলছে আবার জল খেলে আমি কিন্তু ঘরে হিসি করে দেবো। খুব বাজে হয়ে গেছে, একদম বাজে হয়ে গেছে। অন্যদিকে তাকিয়ে রয়েছে আবার, মনে হচ্ছে কিছু বুঝতে পারছে না। আমার দিকে তাকিয়ে আছো কেন?
ও এই ইয়েটা বাসন কটা মেজে চান করি সকালবেলা। সকালবেলা উঠি এই লোকটা যারা শুতেও পারে না।
একটুও শুতে দেয় না, একটুও ঘুমাতে দেয় না।
লোকটার জ্বালায়।
হ্যাঁ তুমি ডাকো কেন তাহলে? এতবার ডাকো, কখন কবার ডেকেছো বলো তো? এমনি আমার ছ্যাবকা ছ্যাবকা ঘুম হয়, আমার অত ঘুম হয় না। একবার আওয়াজ পেলেই একদম টং টং উঠে পড়ি আমি। দেখো বলে ভালো না, এবার খেয়ে নিল। এইটা নাকি ভালো না বলছে, নেই একটুখানি আছে। বাবার সঙ্গে বগলে চলবে না, কাজ করতে হবে। কাজে নেমে পড়েছি। এদিকে বিস্কুট টিস্কুট তুলে ঘর দোর মুছে তাড়াতাড়ি করে সেরে নিতে হবে। আর সত্যি এক এক সময় খুব কষ্ট হয় জানো তো, এই মানুষটা তো এরকম ছিল না, কেন যে এরকম হয়ে গেল জানিও না। দুপুর এই তিনটে সাড়ে তিনটে চারটে বাজলে তাও একটু শান্তি।
মানে এই কাজটা একটু হালকা হয় আর কি। এখন মা গেছে স্নান করতে, আমার স্নান হয়ে গেছে, বাবার তো আগেই হয়ে গেছে। এবার পাম্পে জল ভরা হবে, তারপর আমার বাবার মাথা থেকে চিন্তা দূর হবে। এখন আমার বাবা বাথরুমের বাইরে দাঁড়িয়ে রয়েছে, কেন বলো তো? ওই যে মা স্নান করছে, মা সব জল খরচা করে ফেলছে, এবার সারা ট্যাঙ্কি খালি হয়ে যাচ্ছে, এবার কী হবে? মানে রোজ দিন কী হয় সেটাই আমি বুঝে পাই না। মানে ট্যাঙ্কি খালি হলে কী হবে, ট্যাঙ্কি ভরতে হবে না, ওনার চিন্তা ট্যাঙ্কি খালি হয়ে গেলে কী হবে। এটার উত্তর যদি তোমরাও দিতে পারো তাহলে আমাকে কমেন্টে অবশ্যই জানিও, ঠিক আছে? এদের মাথায় যে কি আছে আর কি যে কি ভাবে আর কি করে, দেখো আমি বলছি বলে আমার দিকে এমনভাবে তাকিয়ে রয়েছে না, মানে কি বলবো, মনে হয় যেন একদম মানে চোখ বড় বড় করে এরকম করে দাঁড়িয়ে আছে, মনে হচ্ছে মানে আমার উপর অ্যাটাক করবে না কি করবে কিছু বুঝতে পারছি না। আমি এক এক সময় মানে ভীত হয়ে যাই যে আমি কার সামনে কথাগুলো বলছি, এবার সে কি করতে পারে আমাকে, বাবা। বুঝতেই পারছো এরকম মানুষ বাড়িতে থাকলে কতটা টেনশনে থাকি। মানে এইসব মানুষকে যদি একটু দাবড়ে ফাবড়ে না রাখা যায় বাবা, তাহলে ব্যাস মাথার উপর নাচানাচি শুরু করে দেবে। বিশ্বাস নেই কখন কি ঘটায়, বুঝেছো? ভীত আমি, সব বুঝতে পারছি কিন্তু বুঝে এরকম করে কটমট করে এরকম করে ঠিক বড় বড় চোখ করে, আলগা গায়ে তো দেখাতে পারছি না, সবসময় আলগা গায়ে থাকবে। এখন বলে অত গরম নেই, তাও আলগা গায়ে। আবার কোথাও এদিক ওদিক চলে গেলে আবার টেনশনও হয়, কোথায় চলে যাচ্ছে, কোথায় উঠে চলে যাচ্ছে বোঝা যায় না। ওনার গতিতে গতিবিধিতে দেখো নেই, ওই দেখো কোথায় গিয়ে দাঁড়িয়ে রয়েছে, এক্ষুনি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল আমাদের কটমট করে এরকম করে, আবার ওদিকে দিয়ে গিয়ে আমি ভালো মনে হয় চলে গেল ওপরে কোথায়। চোখ মুখটা দেখলেই তোমরা বুঝতে পারবে মানুষটা কিরকম। দেখো কেমন করে তাকায়, দেখো। আসো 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 আসো, এদিকে আসো এদিকে আসো, কেমন কটমট করে তাকায় দেখো। আর একটু বড় বড় চোখ ছিল, একটু ছোট হয়ে গেল। আচ্ছা আমাকে দেখতে কি আমার বাবার মতন? আমি কটমট করে তাকাই এরকম করে।
গতিবেগে কোনো বিশ্বাস নেই, অনেক দেখে শুনে রাখতে হয়, হ্যাঁ, নাহলে সবই গন্ডগোল। ব্যাস
সব গন্ডগোল।
সব গন্ডগোল। দেখেছো টনটনে বুদ্ধি আছে, বলি না সব পুরোটা খারাপ নয়, মেশিনের অর্ধেকটা খারাপ, অর্ধেকটা না ঠিক জায়গায় লেগে আছে, তাও এমন করে মনে হবে যেন ফুল মেশিন খারাপ হয়ে গেছে, একদম অকেজো হয়ে গেছে। অকেজো পুরো মেশিন খারাপ নয়, মানে আমি এক এক সময় বুঝতে পারি না যে মেশিনটা ফুল খারাপ নাকি একটুখানি খারাপ। টনটনে বুদ্ধিও আবার আছে। এই যে ভিডিও করছি না, প্রচুর আমার উপর রেগে যাচ্ছে, খেপে যাচ্ছে। কিন্তু তুমি খেপছো কি না বলো? তুমি ভালো মনে ভিডিও করছো না কিন্তু, এই যে মুখের সামনে নিয়ে যাচ্ছে এরকম করে খেপে যাচ্ছে আমার ওপর। এ তোমরা এখানে মানে ভিডিওটা হচ্ছে বলে এখন কোনো কিচ্ছু বলবে না, ক্যামেরাটা অফ হবে ব্যাস শুরু হবে। আমি আমার ক্যামেরাটা চালু করতে পারবো না, চুপ হয়ে যাবে, স্টপ। হেভি চালাক, হেভি চালাক।
ছাড়া
বোকা তুমি, বোকা। দেখো গতিবিধিতে করলাম না কোনো কিছু, মানে চলন ধরনে আর কি, কোনো বাধা বিপত্তি কিছু নেই। কখন যে এখন এখানে আছে, কখন যে ছাদে উঠে যাবে বা ছাদ থেকে কোথায় চলে যাবে কিছুই ঠিক পাবে না। আর কখন এখান থেকে নিচের দিকে কম নামে, ওপরের বেশি ওঠে, মানে ছাদে ফাদে চলে যায় বেশি, নিচের দিকে নেমে ওইদিকে দিক কোথাও যাবে না, বাইরে যাবে না, এটাই বিশ্বাস আছে। অনেকে আছে যে বাইরে দরজা খুলে চলে যায়, ওরকম দরজা খুলে যাবে না, কিন্তু ছাদে উঠে যাওয়ার টেন্ডেন্সি আছে একা একা।
যাবো।
আমার বাবা নাকি বলছে বোকা মানুষ, বাবা বলছে। আমি বলছি বাবা পুরো মেশিন খারাপ নেই, অর্ধেক মেশিন খারাপ না বলো, পুরো মেশিন খারাপ হলে তো পুরো অকেজো হতো, সেটা না।
হুম, হ্যাঁ,
ওই দেখো, ওই দেখো,
অর্ধেক মেশিন খারাপ হয়েছে।
ওই দেখো দৌড়াচ্ছে দেখো। কিছু বলেছি আমরা? কিছু করতে বলিনি কিন্তু। জল হয়েছে, মা স্নান করেছে, জল সব ফুল ট্যাঙ্কি খালি করে দিয়েছে, ব্যাস এবার কি হবে সেই নিয়ে টেনশনে ওই দেখো পাম্প চালিয়ে দিল। এবার কি ভাবে তোমরা যে হ্যাঁ তোমাদের উপকার করছে, পাম্প তো চালিয়ে দিল, পাম্প চালিয়ে দিল, এবার ঘন্টার পর ঘন্টা পাম্প চালিয়ে দেবে, বুঝেছো? সারা ছাদ ভরে জল হয়ে যাবে, নদী দেখতে পাবো ছাদের মধ্যে। যদি আমরা না দেখি, দেখে টাইমটা না এ করে নিজেকে বলে দিই, তাহলে ওরকম চালিয়েই দাঁড়িয়ে থাকবে, আর বন্ধ টন্ধ করবে না কিন্তু। হুম, সেগুলো বালি। আমাদের উপকার হচ্ছে না অপকার হচ্ছে সেটা বলো।